তাহলে অন্ধকার যুগ বলে কেন অন্ধকার হলো ইনসানিয়তের অন্ধ অর্থাৎ গুণা এবং পাপ এইভাবে জওয়ান বুড়া নারী পুরুষ ঘরে বাইরে একাকি প্রকাশ্যে সবার মাঝে খোলামেলা হয়ে গেছে যে যে সবাই মিলে একসাথে মদ খাইতেছে সবাই মিলে যে যাকে পাচ্ছে তার সাথে জিনা করছে নারী যাকে মন চায় তার সাথে শুইতেছে পুরুষ যার সাথে মন চায় তার সাথে শুইতেছে নাউজ এত নিকৃষ্ট মানুষ হয়েছিল কিতাবে আছে যে তখন বাবার মৃত্যুর পরে ওই ছেলেটা বাবার একাধিক স্ত্রীর মধ্যে ছেলে যেই মার ঘরে জন্ম নিছে ওই মা ব্যতীত বাবার বাকি স্ত্রীদের সাথে সে স্বামী স্ত্রীর মেলামেশা তাইলে অসভ্য কি পরিমাণ ছিল অথচ এটাকে তারা কোন আয়ব মনে করতেছিল না আয়ব মনে করতেছিল আপন ভাই বোন জিনাব্যা বিচার করত এটাকে তারা আয় মনে করতেছিল তৎকালীন সময়ে একটা মতবাদ ছিল যে আগুন যেখানেই থাকুক সবার পানি যেখানেই থাকুক সবার নারী যেখানেই থাকুক সবার খোদার কসম এটা মতবাদ ছিল এই তিন জিনিস সবার তাইলে এর জন্য বলুন এর জন্য বলে জাহিলিয়া মানে মানুষের ভিতরে ন্যূনতম মনুষ্যত্ব ভদ্রতা জ্ঞান আখলা কিছুই ছিল জন্য ভাইয়া আবারও বলি আমি সবসময় বলি যে কোনো সার্টিফিকেটে মানুষ হয় না আখলাকে মানুষ চরিত্রে মানুষ এজন্য বাংলা বই অঙ্ক বই ইংরেজি বই পদার্থ জীব বিজ্ঞান রসায়ন বিজ্ঞান দিয়ে মানুষ হয় না উপার্জন শিখা যায় উপার্জন শিখা হয় এজন্য ওই বইগুলোর কোনো বইতে কোনো ক্লাসের কোনো বাংলা বইয়ে অঙ্ক বইয়ে ইংরেজি বই পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান কোনো বইতে এ কথা লেখা নাই যে এই বইটি মানুষ গড়ে তোলার জন্য রচিত হয়েছে না না পদার্থ শেখাবার জন্য এটা জীববিজ্ঞান শিখানোর জন্য এটা গণিত শেখানোর জন্য এটা সাহিত্য শেখানোর জন্য এটা ইংরেজি শেখানোর জন্য মানুষ গড়ার জন্য ইনসান বানানোর জন্য আল্লাহ তালা দাবি করছেন এই কোরআন আমি নাজিল করলাম মানুষ বানাবার জন্য সাফ হিসাব সোজা হিসাব অতএব কোরআন যার জীবনে নাই করিম যে দেখে দেখেও করতে পারে না কোরআন থেকে যে তার জীবনের জন্য কিছু গ্রহণ করে নাই ও মানুষ হইতে পারে অ উপার্জনকারী প্রাণী হইতে পারে ইকোনমিক্যাল অ্যানিম্যাল অর্থনৈতিক প্রাণী অর্থাৎ সে কিছু উপার্জন করতে জানে কোনো না কোনো পেশায় সে কি করে রোজগার করে খালাস কিন্তু ইনসান এটাকে বলে না ইনসান এটাকে বলে না ইনসান আখলাককে বলে চরিত্র গুণে মানুষ হয় টাকার গুণে কত টাকা বেতন এক লাখ টাকা হ্যাঁ তে মানুষের মতো মানুষ হয়েছে কেমন হয়েছে এক লাখ টাকা এক লাখ টাকা কারো ইনকাম হইলে সে যদি মানুষ হয় তো তাইলে যার ইনকাম দশ লাখ টাকা সে তো মানুষ সে তো মহামানব বোঝা যায় যেহেতু আতিরমান থাকে তাই ওই যে ওই দেখেন ওই বেআ দেখেন এই যে দেখছেন ওই বেআপ আবার হাসে ছেলে হ্যাঁ না না কিছু বলে না আমি বলব আপনি আমি বুঝাইলাম আরে দেখাই আর কি মাঝে মধ্যে এই যে বললাম যে প্রতিবন্ধী কোনো শব্দে কাজ করে না ব্রেনে কাজ করে না আমি তো এটাই বুঝাইতে চাই এটাই তো দেখাইলাম সভ্যতাও করেই যায় এটাই তো প্রতিবন্ধী তার লক্ষণ ব্রেইন কাজ করে না আলাদা পার্থক্য জ্ঞান প্রতিবন্ধী কাকে বলে যার পার্থক্য জ্ঞান বুদ্ধি প্রতিবন্ধী মানে যার মধ্যে পার্থক্য জ্ঞান নেই যে পেশাবেও হাত দেয় পানিতেও হাত দেয় সেই তো প্রতিবন্ধী সুস্থ স্বাভাবিক জ্ঞান যার মধ্যে নাই আজ শুধুমাত্র দোস্ত এই পরিমাণ কিশোর নৌজয়ান তোমায় মুসলমানের সন্তান তোমরা সর্বোচ্চ বিশ কিলোমিটার থেকে আসো নাই তো তিরিশ কিলোমিটার জায়গার ছেলে তোমরা তোমরা নর্থ বেঙ্গল থেকে আসল তোমরা খুলনা বরিশালের না তোমরা পার্বত্য চট্টগ্রামের না কাছাকাছি জায়গার মানুষ অল্প একটু জায়গা তাহলে তিরিশ কিলোমিটার এরিয়ার ছেলে যদি তোমরা হও তোমাদের এখানে যদি পাঁচশো ছেলে হয়ে থাকো দর তে পাঁচশোর মধ্যে চারশো আশি জনের চেহারা বলতেছে এক ওয়াক্ত নামাজ পড়া আর কি আছে আমি বললাম আমি দাঁড় করাই আমি দাঁড় করাই এখন বেনামাজি বেনামাজি তো অসভ্য বেনামাজির চেহারা দেখলে তো বেনামাজি দয়া মায়াহী বেনামাজি গাদ্দার বেনামাজি অহংকারী বেনামাজি বেয়াগম বেনামাজি আল্লাহর দুশ্মন বেনামাজি রসুল্লার দুঃশ্মন বেনামাজি কোরআনের দুশ্মন বেনামাজি ইসলামের দুশ্মন বেনামাজি পবিত্র মায়ের কলঙ্ক বে এক বাবার সারা মেহনতের জিন্দিক বাবার কলঙ্ক মেহনত আমার আমার বছর পর্যন্ত জীবনে আমি যা রোজগার করছি জীবনে মানুষ বানাইতে পারি কাঠ বানাইতে আসছি সোফা বানাইছি এক টাইলস লাগাইছি মানুষ বানাইতে পারি এর জন্য বাবার অপমান এটা মায়ের অপমান মায়ের অপমান চরিত্রহীন যুবক মায়ের অপমান বাবার অপমান এই জন্য বাবা তোমরা সাফ কথা এই পরিমাণ কিশোর যুবক তোমরা এক এলাকার তো তোমরাই একজন আরেকজনের দিকে দেখো তুমি দেখলেও আন্দাজ করবা যে নামাজ পড়ে কি কেন নামাজ পড়বে এত কম বয়সে আল্লাহ ভুলে গেলাম মাত্র আঠারো বছর বয়সে এক ওয়াক্ত নামাজ যারা না এত অল্প বয়সে মুসলমানের বাচ্চা হয়ে এত বড় গাদ্দার হয়ে গেল তাহলে চল্লিশ বছর পর্যন্ত বেনামাজই যদি চলতে থাকে তো তুমি তো দাজ্জাল হয়ে যাবে হ্যাঁ ওই মাত্র ষোলো বছরে এত বড় গাদ্দার চিন্তা করেন বলেন ভাই বিষয়টা নিয়ে ভাবেন আঠারো বছর বয়স্ক ছেলে আপনি যদি তার কলজা খুললে দেখেন তো নারী এক রাইতে দেখে লাইছে হাজার হাজার এক সপ্তাহে উলঙ্গ ছবি দেখে ফেলছে হাজার হাজার সারা রাত সারা রাত আহা যদি এত কম বয়সে যদি এত উলঙ্গ ছবি দেখে ফেলে তো এ এরপরে বিবাহিত বয়সে নারীর কোনো মজাই তো পাবে না ও তো যা দেখার দেখেই ফেলছে এই হাইওয়ান তো আর বিয়ে করবে কি ও স্বামী স্ত্রীর বন্ধন তার দরকার কি তখন এই জন্য ঘরকে কে ঘর এলাকাকে এলাকা কি। স্বামীও তৃপ্ত নাই স্ত্রীও তৃপ্ত নয় বেডিরও হিসাবে হইলো না আমার হিসাবে আমি আরো বারো বেড়া আরো ভালো বেডায় ফেলাম বেডার হিসাব হইলো না রে আমি ঠোক আমি আমি আরো আরো কিরে আমি আজীবন আজীবনগর মোবাইলে কি দেখলাম আমি এটা কি ফেললাম এত বালা বেলা বেড়ি তো আমি মোবাইলে দেখছি হ্যাঁ হ্যাঁ আমি। কামিয়া আর আর সুখ সুখ মিলবে জীবনের এই অতৃপ্তি খুঁধার পছম সবচেয়ে বড় স্ত্রী নিয়ে যে সন্ধিহান স্বামী নিয়ে যে সন্দিহান যে মহিলা সন্দেহ করে টেনশানে থাকে আমার স্বামী মনে দুই নম্বর স্বামী যেখানে টেনশানে থাকে স্ত্রী মনো দুই নম্বর কোধার পশম ওই ঘর ওই সংসার জাহান নামের টুকরা। ওইখানে পৃথিবীর সমস্ত পালাখানা পৃথিবীর সমস্ত না নিয়ামত যদি দেওয়া হয় স্বামী স্ত্রীর এই অবিশ্বাস এটা পৃথিবীতে আর কোনদিন ওই ঘরে সুখানুকান এটা তোমরা আমি বললাম বাবা আমার কথা মনে রাখ তোমরা পদে পদে তোমরা যারা এই বেহায়াপনা করছ এর মাসুল খোদার কসম নাফরমান ছেলে তোর বাপের বাসুর তোর বাপে দিবে না তোকে দিতে হবে আমি বলে আমার নাম মনে রাইক তোমাকে দিতে হবে বললাম তোমাদের এই চরিত্রহীনতা তোমাদের এই দিবানিসি মোবাইলের আসক্তি আর নারীর ছবি এই শত শত মুসলমানের ছেলে তাগরা জওয়ান কিশোর যার শরীর দেহ মন সব সুস্থ অথচ এ বলতে পারবে না গত চব্বিশ ঘন্টায় সে কি করছে নিজের জন্য কি করেছে এই দেশের জন্য কি করেছে আগামী আখেরাতের জন্য কি করেছে কিছুই কিছুই জানে আট ঘন্টা পার হয়ে গেছে জিজ্ঞাসা করে যে বাবা কি করছো সর্বোচ্চ খবর পাবেন যে কিছু বুট খাইছে বা দাম খাইছে মোবাইল টিপসে বন্ধুদের সাথে আড্ডা দিছে একজনের লাথি দিছে আরেকজনের সা্ডাই না ধরছে আরেকজনের জুতা না ধরছে আরেকজনের কাছে এমন মেয়ের বিশ্রী মেয়ে মেয়েকে কি নিয়ে ছবি অস্থিরতা যেগুলো নিজেদের মধ্যে বলে এমন জঘন্য বিশ্রী কথা যে कुत्ताও এগুলা বলে না কোন কুত্তাও এরকম বলতে পারে মানুষের বাচ্চা তো দূরে থাকে কোন কুকুর শুকুরের মুখেও এমন কথা মানা স্তাফিলুস্ত মা ই্যালফিজু মিন ইল্লা লাদাইহি রকিবুন আকি আল্লাহ বলে বান্দা তোমাদের জবান দিয়ে যা কিছু বের হয় প্রত্যেক শব্দ আলাদাভাবে আমার একজন শুধু তোমাদের শব্দ কথাগুলো আলাদাভাবে লিখতেছে আমাদের ডান কাদের বাম কাদের আমল নামায় সারা দেহের সব কর্মকাণ্ড লেখা হয় আর শুধু জবানের কথা এখানেও লেখা হয় আমল নামা আবার আলাদা আরেকটি ফাইলে লেখা এটাই তার আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে কিশোর ভাই যুবক ভাই কেন আমি এতটা অস্থির খুদার কসম আল্লাহ রসুল বলছে প্রত্যেক মানুষকে তার জীবনে শুধু যৌবন কালের হায়াতের যৌবন হিসাব দিতে হবে তাকে দুইবার আল্লাহর সামনে আখেরা দুইবার দুইবার একবার ফিমা একবার তার পুরা হায়াতের হিসাব দিতে হবে তো পুরা হায়াতের মধ্যে যৌবন বলতে হবে আরেকবার আলাদা আল্লাহ আবার বলবেন বান্দা এবার আবার বলো তোমার যৌবন কোথায় ব্যয় করেছ কমপক্ষে পনেরো বছর থেকে চল্লিশ বছর এই মাঝের এই পঁচিশ বছর আলাদা আবার বল আবার বল এই পঁচিশ বছরের রাত্র দিন সকাল দুপুর সুস্থতা আমি আল্লাহ যোগ্যতা দিছিলাম সবল স্বাস্থ্য শরীর সুস্থতা সমস্ত অঙ্গের পূর্ণ ক্ষমতা আমি দিয়েছিলাম বান্দা সেটা আমার পথে ব্যয় করেছো কতটুকু শয়তানের পথে ব্যয় করেছো কতটুকু বলো সেদিন বুঝবা আব্বা ফেরেস তার এক এক লাথি কি জিনিস সেদিন বুঝবে হাদিসের মধ্যে আছে তো সিরে ফেরেস তার জাহান নামের মাঠ থেকে জাহান নামীদেরকে নিবে হাঁটাইয়ানা লাথি দিয়া দিয়ে একটা একটা লাথি দিয়া দিয়ে লাথি দিয়ে দেয় সেদিন দুনিয়া তো তুমিও ভোগ করো আমরাও ভোগ করো আজকের দুপুরে যদি তোমরা খানা খাই থাকো তা আমরা চিরা খাই নাই আমরা খানাই খাইছি আমরা খানাই খাইছি সকালে যদি তুমি নাস্তা করে থাকো তা আমরা বন খাই আমরা নাস্তাই খাইছি তো দুনিয়া তো তুমি ভোগ করলা আমরাও ভোগ করলাম আলো বাতাস রোধ বৃষ্টি খানা খাদ্য খাবার স্ত্রী সন্তান সংসার ঘর বাড়ি বিল্ডিং দালান তো আছে আছে বে আলাদা ভোগ করছে আলাদা তো ভোগ করছে না গুনা করছে আর গুনার মধ্যে কোনো উপভোগ নাই আফসুস আছে একজন স্বামী স্ত্রী ওনারা বৈধ ওনারা যখন তখন স্বামী স্ত্রী একত্রিত হইতে পারে কিন্তু একটা নাফরমান চরিত্রহীন সারা রায় যদি উলঙ্গ ছবি মোবাইলে দেখে একটা না এক উপভোগের তো কিছু নাই আফসুস ছাড়া হিসাব নাই হয়তো শুধু আফসুসে না করে হয় দেখে শুধু কিন্তু আফসুস করে তার কলিজার উপভোগ বলতে তো কিছু নেই কিন্তু স্বামী স্ত্রী তো হালাল ভাবে নিজেদের জীবন ভালোবাসা উপভোগ করে উপভোগ করে জন্য কোনো মৎখোর এই যারা নেশা নিয়ে লেখেছে মাদকাসক্ত ব্যক্তি সে কোনো দিন তৃপ্ত হয় পানি খাইয়া মানুষ বলে যে আর না আমার তৃপ্তি হয়ে গেছে ভাই পানি তৃষ্ণা ছিল আলহামদুলিল্লাহ আর লাগবে না এখন কিন্তু কোনো নেশা করে এটা বলতে পারে সিস্টেম নেই নেশা না এমন যে এক সাগরও যদি মদ পান করে তারপরেও তার তৃপ্তি হবে কোনো জুয়ারি যারা জুয়া খেলে এই জুয়া খোর কোনোদিনও বলতে পারে না আর খেলতাম না স্যারসে আমার তৃপ্তি হয়ে গেছে না তৃপ্তি হয় কোনো সুদখোর কিস্তি খোর খোর একটা সুদখোর জীবনে কোনোদিন বলে না যে তৃপ্তি হয়েছে আমার আর লাগতো না আর সুদ লইতাম না হয় না গুণা তৃপ্তি দেয় না বেপরদা নারী একজন বেপরদা নারী রাস্তায় যে বের হয় এ বেটির যদি আপনি সংখ্যা গুণ বলেন যে বল আপনার যে বেপরদা বাইর হয়েছে আর আপাতত পঞ্চাশ জন বেড দেখছে আজগা এই এক ঘন্টার ভিতর সাইড বুনি আপনি এমন ঘরে যান গা না আমি পঞ্চাশ জনের লেগে বাইরেছি না তো কতজন দেখলে সারবে না কোনো সংখ্যা নাই দেখতে থাকি। আমার কোনো তৃপ্তি নেই অসভ্য নারীর কোনো তৃপ্তি নেই একজন অর্থ কি জিজ্ঞাসা করে যে আপনার নাচ কয়জনে দেখলে সারব আমরা এতজন ঠিক করি হে বলতে পারে বের করুন কিন্তু একজন পবিত্র ইমানদার স্ত্রী তাকে বলেন আপনি যে তোমার কয়জন স্বামী দরকার সে বলবো আমার একজন স্বামী যথেষ্ট এটাই তো পার্থক্য এই বাদত আল্লাহর হুকুম পালন হালাল স্বস্তি দেয় তৃপ্তি দেয় গুনাহ ও তৃপ্তি বাড়ায় গুণা অশান্তি বাড়ায় গুনা আগুন চালায় এজন্য আল্লাহ কোরআনে বলছেন গুনা আগুন নিজেদেরকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে আগুন থেকে বাঁচাও এই আগুন মানে গুনা দুনিয়ার মধ্যে তো আর এই মুহূর্তে জাহান নামের আগুন জ্বলতেছে না আর জাহান নামের আগুন তো জাহান নামে তা যে বললেন তোমরা তোমাদের পরিবারের সদস্যদেরকে আগুন থেকে বাঁচাও তো আগুন কই আগুন তো কোথায় বোঝেন দেয় কথা তো তো এই কথার মানে কি বলেন আপনাদের বুঝে কি বলে কিসের থেকে বাঁচাও হ্যাঁ গুণার থেকে বাঁচাও মানে দুনিয়াতে দৃশ্যমান কি বুঝাইতে চাইছে তাহলে আল্লাহ গুনার থেকে বাঁচাও তাহলে মানে তাহলে আগুন বললো কাকে গুনা তাহলে প্রতিটা গুনা কি আগুন কখনো সুখ দেয় আগুন লাগলে সুখ হয় এক জাররা মেস বাতির লাইয়ের আগুনও এক কোনাতেও যদি লাগে আঙ্গুলের সেটা তৃপ্তি দেয় একটা অস্বস্তিতে অশান্ত করে দেয় এজন্য আব্বা তোমরা ফিরো তোমরা নিজেরে নষ্ট করে দিও হইতে পারে বাবা মা কেউ আর বলতেছে না পারতেছে না তোমার তোমাদের বেইমানের মতো চুল মুশ্রিকের মতো চুল দেখলে